আমরা এসেছি জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা আনিসুঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজে সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি সিলেট চিটাগং পাঠাচ্ছি। যদি এরকম ধরনের ছাগল কেনার জন্য উদ্যোগ থাকেন, আমি ছাগল প্রতি দুইশো টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আমার সাথে আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনার ছাগল আপনি নিজে কিনতে পারবেন, আমি দেখাশোনার দায়িত্ব থাকবো। আজও বলেন সাইফুল ভাই আপনি কিনে দেন, অবশ্যই আমি কিনে দেবো। যদি এরকম ধরনের ছাগল কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসুঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। আমাদের এলাকায় হাট বসে তিনটা লাইটি নাকমতন জাদুরানি। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ছাগল দেখাচ্ছি আপনাদের। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে লাইক নিতে পারবেন। লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। চট্টগ্রামে পার্টির জন্য কিনেছি এগুলা, চট্টগ্রাম যাবে এখান থেকে। যে চট্টগ্রাম আমার এখান থেকে যাচ্ছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। তারপর টাঙ্গাইল ময়মনসিং দেখছি, মোট আজকে তিনটা পার্টি আমার কাছে আছে। তো প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ছাগল, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই।
তিনশো লাভ দিবা তাই না? এটা বত্রিশশো টাকা। আমি এক বত্রিশশো দে।
পুরা বত্রিশশো।
বত্রিশ।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ছাগল, আপনাদের দেখাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসুঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নাকমল জাদুরানি, সপ্তাহে একদিন। এরকম ধরনের ছাগল যদি হ্যাঁ উঠে যান উঠে যান zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি চট্টগ্রাম পাঠাচ্ছি। যদি এরকম ধরনের ছাগল কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসুঙ্গেল থানা। উঠে জানা রে ভাই, উঠে জানা। এই তো লোকটা দর্শক আসেন।
আরো কম কর।
আমি অন্য হাত যাই আমি এটা হাত লাইন লোক জানেন।
দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হরিপুর থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ছাগল প্রতি আমি দুইশো টাকা কমিশন নিই। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হরিপুর থানা বলে। মাঝা মাঝামাঝি মাঝামাঝি হলো জাদুরানি হাট, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নাকমদ্দন, জাদুরানি। যদি এরকম ধরনের ছাগল কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নাকমদ্দন, জাদুরানি। এরকম ধরনের ছাগল কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমি ছাগল প্রতি কমিশন নেব দুইশো টাকা। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন আমার আমার সাথে। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই ছাগল যাবে আপনার ময়মন সিং, ময়মন সিংয়ের পার্টি এসেছে আমার কাছে। যদি অবশ্যই লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার ছাগলের দাম কত? দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ছাগল আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। আমি দিই গরুর ভিডিও বেশি, ছাগলের ভিডিও দিই না। যদি এরকম ছাগল কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর আম। যদি চলে অবশ্যই পনেরোশো টাকা মন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। পনেরোশো টাকা মন দেওয়া যাবে আমের বাজার। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ক্যামেরাম্যান। যদি আপনি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন জিন্নাতের সাথে। ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো নাম, রোডটা হলো গান্ধীগাড়ি।
এটা হলো মল্লিকা আম। মল্লিকা আমটা কত মন বিক্রি হচ্ছে কি?
ছয়শো পাঁচশো।
ছয়শো পাঁচশো। এই আম যদি চলে মল্লিকা আম, যদি অবশ্যই যোগাযোগ করতেন। যারা যারা এখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো জিন্নাত, ঠাকুরগাঁও জেলা, গান্ধীগাড়ি বাজার। মল্লিকা আম যদি নেওয়ার জন্য যোগ্য থাকেন।
আমার যদি বড় দানা দিতে পারে, মাথা ওই কালো না, মানে সোজা ফুটা বাদে,
ফুলা বাদে যদি কালো না তাহলে দাও,
মানে কালো মানে যে কালো দাগ, দাগ তো একেবারে কঠিন দাগ, এগুলো কঠিন দাগ।
কঠিন কাজ না, মাথা কালো হয়ে গেছে, এবার মাথা কালো হবে,
আমি দেখাই এরকম এখানে নাই, এই আমরা তো ওই যে কালো আর ওই যে ওই যে আপনার মাথার উপর দেখেন, ওই যে ওই যে ওই ছোটটা, ওই ছোটটা, ওই ওই যেটা হাতের কাছে গেলেন, ওই যে মাথার কাছে কালো, এই যে এরকম এরকম হবে, ওইটা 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 আমি সেটাই বলতেছি
কালো আম এটা নাই, বুঝলা? হ্যাঁ এরকম কালো হবে মাথাগুলো, ওই মাথালা কালো হবে
প্রত্যেকটারই।
প্রত্যেকটা।
এই সমস্যা।